আই দেখো আবার কি নিয়ে বসেছ?
এই যে মোচা,
মোচা কোথায় পেলে এই সময়? বৃষ্টি হচ্ছে আর হচ্ছে।
আর একটা গাছের মোচা কেটে নিয়ে এসেছি।
হ্যাঁ আচ্ছা, এটা এই মোচাটা আমাকে বলো, কাঁচকলার না আমাদের দেশি যে কলাগুলো খাওয়া হয় গাছে পাকা?
এইটা কাঁচকলার মোচা।
হুম, কাঁচকলার মোচা ভালো হয় না এমনি নর্মাল দেশি যে কলাগুলো খাওয়া হয় গাছে পাকানো কি এমনি ওই?
কাঁচকলার মোচাই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো এটার আজকে এই রেসিপিটা কি হবে?
তা আমি মোচার ঘন্ট বানাবো।
মোচার ঘন্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো এইগুলো কিরাম কি করছো?
এই তো এইভাবে এইগুলো ফেলে দিতে হয়। এই যে এই জিনিসটা ফেলে দিতে হয়, আর এইটা, হ্যাঁ প্রত্যেকটাতেই আছে, এইগুলো ফেলে দিতে হয়।
হুম, এটা ফেলে দিতে হয়, প্রত্যেকটাতে আছে না এরকম?
ফেলে দিয়ে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নেবো।
একটা মোচা,
এটা খাওয়া খুবই উপকার।
এই একটা মোচা তো অনেক বেরোবে গো থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকটাই বেরিয়ে যাবে তো।
এইভাবে কেটে কেটে জলে দেবো।
হুম,
এইগুলো তো আমরা তো দেশলাই কাঠির এ বলতাম ছোটবেলায়।
ছোটবেলায় না সেম, সত্যি তো দেশলাই কাঠির মতোই তো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোচাটা তো বেশ বড় সাইজের।
অনেকটা বেরোবে।
হুম, অনেকটা তো
হ্যাঁ, মোচা খেতেও ভালো লাগে মোচা দিয়ে।
কষা লাগবে না তো আবার?
না না, কষা লাগবে না।
এই যে কাটাকুটি চালু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। মোচার ঘন্ট হবে আজকে, তাই তো?
হ্যাঁ,
কাঁচকলার মোচা অ্যাকচুয়ালি ভালো হয়, আমিও শুনেছি কাঁচকলার মোচার টেস্ট হয় ভালো।
বৃষ্টির দিনে বাইরে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই খারাপ।
দেখিয়ে দিতে হবে আর একবার, এই দেখে নাও, ওয়েদার একই রকম চলছে কন্টিনিউ। ওয়েদারের অবস্থা খুবই খারাপ। কটা থেকে হচ্ছে বৃষ্টি?
রাত 12টা থেকে বৃষ্টি হচ্ছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাত 12টা থেকে বৃষ্টি হচ্ছে, প্রায় 10-12 ঘন্টা হতে চলছে, এখনও বৃষ্টি থামার নাম নেয়নি। এ দেখে নাও, হয়েই চলেছে। এই এক টুনটুনি এসেছে, এখানে চাল আছে, খাচ্ছে।
এদিকে টুনটুনি এসেছে, আর এদিকে দাও ক্যামেরাটা ঘোরায়।
আর এইদিকে দেখ রে, তোর ভিডিও আসছে এখানে, সবাই দেখছে তোকে, একটু দেখা দে সবাই সাথে, দেখা দে।
ও কারুর কাছে আসবে না, একমাত্র তোমার কাছেই ও শুধু যাবে।
এ এমন হয়েছে, এ আবার কারু কাছে যায় না, অনলি আমার কাছে ইয়ে থাকে সবসময়। আরে কানটা কেটে দিবি না কি রে ঠোঁটে করে? দেখে নাও। তাই দেখ, একটু দেখা সবাইকে, মুখটা দেখা, পেছন ফিরে গেলি কেন রে? তো সবাইকে নিয়েই চলছে, বুঝতেই পারছো তোমরা।
এইদিকে মুখটা দেখা রে, ফিরিয়ে নিলি কেন? এদিকে দেখা মুখটা। না, এক ঝাঁক করে আছে, বেশ ভালো, বেশ তুলে নিচ্ছ তাতে।
হ্যাঁ,
আমরা আগে এগুলো ছোটবেলায় খেলতাম নদীতে ভাসিয়ে, এইটা মনে পড়ে গেল কিন্তু, জানো?
এইটাকে কি বলতো ছোটবেলায় নৌকা বলতো নাকি?
ওটা নয়, এই যে লাল লাল এগুলো তোলো। হ্যাঁ, আমরা নদীতে ভাসাতাম এগুলো, নৌকো নৌকো করে ছোটবেলায় খেলতাম।
এইটাকে নৌকা বল। হ্যাঁ হ্যাঁ,
তুমিও খেলতে নাকি ছোটবেলায়?
আমারও তো খেলাধুলা ভালো।
তোমাদের এখানে নদী আছে? ভালো লাগতো এগুলো, মনে পড়ে গেল এখন ওই দেখে।
এইগুলোকে দেশলাই কাঠি আর এইগুলোকে নৌকো।
হ্যাঁ, ছেড়ে দিতাম নদীতে, বেশ ভেসে ভেসে অনেক দূর এগিয়ে যেত।
তো আমি বেছে নিই, পরিষ্কার করে নিই এগুলো। তো তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর ফেসবুকে দেখলে একটা প্লিজ ফলো করে আমার একটা ফলোয়ার বাড়িয়ে দেবে, <laughs> তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ।
আর অবশ্যই মোচা কে কি দিয়ে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু।
আর যারা আমাদের এই ভিডিওগুলো দেখছে তারা কিন্তু কমেন্ট করছে না, লাইক দিচ্ছে দেখতে পাচ্ছি। তো প্লিজ অবশ্যই একটু কমেন্ট করে জানাবে কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ঠিক আছে?
তোমরাও তো আমার পরিবারের একটা অংশ নাকি?
হ্যাঁ, সবটাই করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এতগুলো হয়ে গেছে।
এত ছোট হয়ে গেল ছাড়াতে ছাড়াতে, আর কতটা ছাড়িয়েছ? একটু ঘেটে দাও, কষ বেরোবে নাকি?
একটু এটা গরম জলে এ করে নেবো,
হুম,
রান্না করবে না চপ রান্না
ভাপবে নেবো।
ও
করবে?
হ্যাঁ, রান্না করবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এতগুলো বেরিয়েছে।
কষ বেরিয়ে যাচ্ছে যে একদম।
হ্যাঁ, কষটা বেরিয়ে যাচ্ছে। আর এই যে নোংরাগুলো দেখতে পাচ্ছ, এই যে নৌকা তোমার, হ্যাঁ তোমার জন্য এত নৌকা বেরিয়েছে।
এত নৌকা!
তো তুমি এই যে বৃষ্টি হচ্ছে, জল পড়ছে না, নদীতে তো জল নেই, এই যদি হয় জল যদি ভর্তি হয়ে যায় নদীতে, তুমি এইটা নিয়ে যাও সাঁতার কাটবে, তুমি আর মারিয়াম চলে যাবে।
আমি আছি এই নৌকায় চাপবো, কাকুর সঙ্গে এরকম করে কাকুকে ধরে বসে থাকবো।
তো
তাহলে রেসিপিটা ফটাফট আরম্ভ করো দেখিন, বেশি না বকে।
কাকু এরকম এরকম করে যাবে।
ফাইনালি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওয়। Thank you.